দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী ছোট পর্দা থেকে শুরু করে ও চলচ্চিত্রে অভিনয় করে দর্শক ও সমালোচকদের প্রশংসা লাভ করেছেন। তার অভিনয়ের স্বীকৃতি হিসাবে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সেরা অভিনেতা বিভাগে একটি মেরিল প্রথম আলো ও দুটি সমালোচক পুরস্কার লাভ করেছেন। অন্যদিকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে ময়ূখ তার ফেসবুক আইডিতে চঞ্চলকে ট্যাগ করে ছবি শেয়ার করেছে, যেখানে ক্যাপশনে লিখেছিলেন, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হয়েছে আমার মন পাগলা। গানটির সাথে জুড়ে দেন একটি ছবি, সেটি শেয়ার করেন চঞ্চল চৌধুরীর আইডিতে। এই ছবিটি শেয়ার করে নেটিজেনদের মধ্যে একজন মিজানুর রহমান নামের, তিনি ট্রল করলেন চঞ্চল চৌধুরী ময়ূখ রঞ্জন ঘোষকে নিয়ে। আবারও নতুন করে চঞ্চল চৌধুরী সমালোচনার মুখে ভক্তদের মাঝে। জনপ্রিয় নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী নির্মাণ কেরিয়ারে বেশ কিছু দর্শকপ্রিয় natok চলচ্চিত্র উপহার দিয়েছেন। পলিটিক্যাল গল্প নিয়ে নির্মাণ করেছেন চারশো বিশ এর মতো দীর্ঘ ধারাবাহিক। কাজের বাইরেও সাময়িক নানা বিষয় নিয়েও কথা বলতে দেখা যায় তাকে। নিজের এসব ভাবনা প্রকাশের জন্য বেছে নেন সোশ্যাল মিডিয়া। কোটা আন্দোলন কেন্দ্র করে ফারুকী সক্রিয় ছিলেন সোশ্যাল মিডিয়ায়। সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন। চলমান নানা ইস্যু নিয়ে নিয়মিত নিজের মতামত ও পরামর্শ দিচ্ছেন। গত বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুকে দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন ফারুকী। লেখার শুরুতে কটাক্ষের সুরে এই পরিচালক বলেন, আমাকে উপদেষ্টা করা এখন সময়ের দাবি। লীগ যেভাবে আমার ব্যাপারে তাদের ক্ষোভ জানাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে ফাঁসিবাদের পতনে আমার বিশাল ভূমিকা আছে। সুতরাং ফাঁসিবাদের ফুটছে আগুন কোঠায় আমাকে উপদেষ্টা করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছি। এভাবেই নতুন করে তিনি সমালোচনার মুখে পড়েছেন।